ধুর, এই গাছ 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 আর গাছ, আর ভালো লাগছে না আমার এই গাছ। আজকে সব বাগানের গাছ আমি মেরেই ফেলবো। কি কি পয়জন দিয়ে আজকে মারবো আজকে সেগুলোই তোমাদেরকে দেখাবো। গাছ মারার জন্য আজকে এই তিনটে বিষ নিয়ে এসেছি, আরো একটা বিষ আছে সেটাকে পরে নিয়ে আসবো। প্রথমে এই যে একটা লাল বিষ, সাদা বিষ, আর এখানে ট্রান্সপারেন্ট বিষ। আর গাছকে প্রপারলি মারার জন্য এই যে চার নম্বর বিষ। প্রথম বিষ রয়েছে আমার হাতে, সেটা হলো এই লাল জল বিষ। এতে এক লিটার জলের মধ্যে মেশানো রয়েছে পাঁচশো গ্রাম পেঁয়াজ ছাড়ালে যে খোসা বেরোয় সেই খোসা, আর তার সাথে রয়েছে চার চা চামচ চা পাতা, তার সাথে আছে ভিনিগার, এদিকে রয়েছে খাওয়ার সোডা, আর এখানে রয়েছে ইউরিয়া। প্রথমে এই জলটা আমি পাঁচশো এম এল মতো দু লিটার জারে ঢেলে নেব। এবার ভিনিগার দেবো দু থেকে তিন এম এল এর মতো। এবার এতে দেবো খাওয়ার সোডা দু গ্রামের মতো, ইউরিয়া দেবো এই এক চা চামচের মতো। এবার ভালো করে বিষক্রিয়াটা হওয়ার জন্য জল দিয়ে ভালো করে এই যে সলিউশনটা আছে পুরোপুরি ডাইলিউট করে নিয়েছি। আর এবার গাছের মধ্যে এটাকে পুরো স্প্রে করে দেবো। চলো, এই সলিউশনটা আমি লেবু, লঙ্কা, পেঁপে গাছে মোস্টলি দেওয়া যায়, তাই প্রথমে এগুলোতে দিচ্ছি, কিন্তু এই সলিউশনটা প্রত্যেকটা গাছেই দেওয়া যায়। এবার যখন গাছে দেব পুরো স্টেম সমেত পুরো গাছকে ভিজিয়ে দিতে হবে। এবার এই মিক্সচারটা আমার তো লেবু, লঙ্কা আর পেঁপে গাছে দেওয়া হয়ে গেছে। এবার আমি দিচ্ছি হলো বগেনভিলিয়া, জবা আর গোলাপ গাছে। এবার এই যে আমি টোটাল মিক্সচারটা একটা সলিউশন তৈরি করেছি, এইটার ফলে কি হবে, পেঁয়াজের খোসা আর চা পাতার জন্য গাছে ফুল ভালো হবে, গাছে বৃদ্ধি ভালো হবে। ইউরিয়ার জন্য, ইউরিয়া যদি আমরা পরিমাপটা ভালোভাবে দিই, প্রপার কোয়ান্টিটিতে দিলে এটা কি হয় বলতো, গাছের নাইট্রোজেনের সাপ্লাইটা খুব ভালো হয়। এবার গাছ যদি নাইট্রোজেন পায় তাহলে গাছের গ্রোথ ভালো হয়, গাছের গ্রোথ ভালো হলে ফুল ফল ভালো হবে। আর বেকিং সোডার বাকি জিনিসপত্র, এবার পেঁয়াজের যে ঘ্রাণটা হয় এইটা দিলে কি হবে বলতো, গাছের পোকামাকড়টা দূর হবে। এই যে জবা গাছে প্রচুর কমপ্লেন থাকে না যে মিলিবাগ হয়েছে, অ্যাফিডস হয়েছে, সেইগুলো থেকে রক্ষা করবে এই গাছকে। গাছের গ্রোথ যত বেশি ভালো হবে আর গাছের ইমিউনিটি যত ভালো হবে, ততটাই কিন্তু গাছে পোকামাকড়ের আক্রমণ খুব কম হবে। আর এই যে তোমাদেরকে বললাম যে গাছের জন্য বিষ তৈরি করছে, অ্যাকচুয়ালি বিষটা গাছের জন্য নয়, বিষটা হলো পোকামাকড়ের জন্য। গাছের মধ্যে এত পোকামাকড়ের উপদ্রব হয় বলার বাইরে, তো সেইগুলো থেকে রক্ষা করার জন্য গাছকে এই সলিউশনটা আমি আজকে দিলাম, তোমরাও দিতে পারো। আর এরপরে গাছ কিরকম থাকছে সেটারও কিন্তু একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো। চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।